হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর সকলকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজ তৃতীয় রমজান, বিকাল 4টা, এখন বাজে বিকাল 4টা। আর আমরা চলে আসলাম আমাদের আপনার ফার্ম ভিজিটে। আর ভিজিটে আমরা দেখব আজকে আমাদের যেহেতু এটি আপনার এই 4 মাস হলো আমাদের এই শেডটিতে আপনার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। যেহেতু আমরা সারাদিনই প্রচণ্ড ব্যস্ততার ভিতরে আপনার দিনটি মানে আপনার শেষ করে থাকি, আর সেই শেষের ভিতরে আমাদের প্রতিনিয়ত আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার শেডগুলো আছে, সেহেতু আমরা এই শেডগুলো আপনার ভিজিট করে থাকি। আর মূলত করে আপনার যে কাজ বা আপনার যে নিজের যেটি আপনি যখন পরিদর্শন না করবেন তখন আপনার কর্মচারীরাও ঠিকমতো কাজ করতে অবহেলা করবে। আর তারই প্রেক্ষিতে আমরা প্রতিনিয়ত আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে শেডগুলো আছে সেটি আমরা ভিজিট করে থাকি। আর আজকে আমরা নতুনদের উদ্দেশ্যে কিছু আপনার কথা বলবো, যারা নতুন উদ্যোক্তারা আছেন বা আপনার খামার নিয়ে কাজ করতে চাচ্ছেন বা খামার করবেন, তাদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলবো। যারা মূলত করে খামার করতে চাচ্ছেন তাদেরকে বা করবেন পরিকল্পনা করছেন, যখনই আপনি মানুষের সাথে এটি শেয়ার করবেন তখনই আপনাকে বলবে খামারে লাভ হয় না বা খামারে দিয়ে অনেকেই লস হয়েছে। মূলত করে আপনি দেখেন বা আপনি চিন্তা করেন যে বাজারে প্রতিনিয়ত কিন্তু আপনার মুরগি পাওয়া যাচ্ছে, বা আপনার যদি প্রতিনিয়তই যদি মানুষের আপনার লস হতো, আর সেই লসটি আপনার কিন্তু মানুষ কখনোই করতো না। আর দেখেন আপনার যখন আপনি যখন সামনের দিকে এগিয়ে যাবেন তখন আপনাকে পিছন থেকে টেনে ধরার মতো অনেকেই আছে, কিন্তু আপনি যদি কোনো একটা বিপদে পড়েন বা আপনার বিপদের যদি সম্মুখীন হন তখন আপনাকে কেউ এসে আপনাকে সহযোগিতা করার মতো এখন বর্তমান সময়ে আপনার মনে হয় না কেউ থাকবে। আর সবচেয়ে বড় কথা, আপনি এখন আমাদের সমাজে কিছু লোক আছে যারা আপনার আপনি এগিয়ে যান সেটি আপনার কখনোই চায় না। আর তারই ধারাবাহিকতায় আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি যারা নতুন উদ্যোক্তারা আছে তাদের উদ্দেশ্যে আমরা কিছু আপনার কথা বলতে চাই। এটি আপনার আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা বা মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলে থাকি, আপনারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার বাচ্চা সংগ্রহ করেন বা না করেন, আপনি আপনার খামারের যে কোনো সমস্যা বা সংক্রান্ত আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা আপনার নতুন নতুন যারা আছেন আমরা নতুনদের নিয়ে আপনার কাজ করব ইনশাল্লাহ। আর আপনার আমরা ফেব্রুয়ারি থেকে আমরা কন্টিনিউ আপনার প্রতি মাসে একটি করে আপনার ফার্ম, আমাদের যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আছে বা আপনার হ্যাচারির যে আপনার পরিচালনা, সেই পরিচালনা কিভাবে আমরা করে থাকি সেটি আমরা আপনাদের একটি ট্রেনিংয়ের মাধ্যমে প্রতি মাসের যে 3 দিনের একটি ট্রেনিংয়ের মাধ্যমে আমরা আপনাদের সাথে এটি শেয়ার করব। আর সবচেয়ে বড় কথা, আপনারা যারা ফার্মের সাথে যুক্ত আছেন, এই ফার্মিংয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আমরা প্রত্যেকটি বিষয়ে আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে কোনো আপনার যারা বাচ্চা সংগ্রহ করছেন বা করবেন, চিন্তা ভাবনা করছেন, আমাদের এই খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষে অবশ্যই আপনারা যারা বাচ্চা সংগ্রহ করেছেন বা করবেন, অবশ্যই আপনারা ভ্যাকসিনের লিস্ট এবং ওষুধের লিস্টটি আপনারা সংগ্রহ করবেন। এতে করে আপনার আমাদের যে খুলনা আপনাকে যে ভ্যাকসিন এবং ওষুধের লিস্টটি প্রোভাইড করা হচ্ছে, সেটি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আমরা যে ওষুধের লিস্টগুলো ব্যবহার করে থাকি, ব্রুডিংয়ের থেকে শুরু করে একদম পুরো ডিম পাড়া পর্যন্ত যে সকল ভ্যাকসিনগুলো দিয়ে থাকি, সেটি আমরা মূলত করে নিজেদের মতো করে তৈরি করেছি। আর এটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনি আপনার খামারে যদি কোনো প্রকার সমস্যা মনে করে থাকেন, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। প্রথমত আপনারা আপনাদের সমস্যাটি আপনার ভিডিও করবেন, আপনাদের মোবাইলের মাধ্যমে ভিডিও করে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা প্রেরণ করবেন। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পরামর্শ চাবেন যে আসলে কিভাবে কি করা যায় বা কোন ওষুধ দিলে এটি আপনার সমস্যার সমাধান হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং নতুনরা এগিয়ে যাবেন। এরই প্রেক্ষিতে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি সবসময় আপনাদের পাশে আছি।